পরিমণ্ডল, আল্লাহ তাআলার সৃষ্টি যে বিশাল জগৎ, এই জগতের তুলনায় এই পৃথিবীর অবস্থানটা কতটুকু হবে, কত সামান্য তা আল্লাহ তাআলাই ভালো জানে। অথচ এই পৃথিবীতে বসে আমরা মনে করি না জানি কি হলো, নাকি বলেন? এই পৃথিবী একদিন শেষ হবে, এই পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে, এরপরে বিশাল জগৎ তৈরি হবে, যে জগতে শুরু হবে কিন্তু শেষ হবে না। আসেন আজকে আমরা আল্লাহ তাআলার ভাষায় একেবারে, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, আজে বাজে গল্প বলে সময় নষ্ট করার সুযোগ এখানে নাই। মাহফিলের এই প্যান্ডেল গুলা, এই স্টেজ গুলা বক্তাদের কাছে এক একটা আমানাত। কি বলেন তো? আমানাত। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে মুমিনদের গুণাবলী বলতে গিয়ে বলেছেন কদ আফলাহাল মুমিনুন বলে শেষের দিকে এসে বলছেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিনদের গুণাবলীর মধ্যে একটা অন্যতম গুণাবলী, গুণ, সেটা হচ্ছে তারা তাদের আমানাত এবং ওয়াদাকে রক্ষা করে। আমানাত মানে আমরা কি মনে করি? আমানাত মানে আমরা মনে করি টাকা পয়সা সংরক্ষণ করে রাখা, এটা আবার যারটা তাকে ফিরিয়ে দেওয়া, এটা বোধহয় আমানত, নাকি বলেন? এটা তো অবশ্যই আমানত, কিন্তু আমানত শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। এই মাহফিলের স্টেজে বসে যখন বক্তা আলোচনা করবেন, তখন এই মাহফিলের স্টেজটা একটা আমানতের স্থান। এখানে যা ইচ্ছা তা বলা যাবে না, কাদা ছড়াছড়ি করা যাবে না, একে অপরের দোষ, একে অপরের গীবত চর্চার জায়গা এটা নয়, বরং এই জায়গাতে বসে উম্মার ঐক্যের ব্যাপারে কথা বলতে হবে, নাকি বলেন? আমরা তো এক একজন এক এক ভাগে বিভক্ত হয়ে গেছি, কিন্তু আমাদের কোরআন, কিন্তু আমাদের হাদিস, এগুলা কি আলাদা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান, তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। বলেন আলহামদুলিল্লাহ। আজকে তাবলিগ জামাতের ইজতেমায় দুইটা গ্রুপ মারামারি করে চারজন ভাই মারা গেলেন, অসংখ্য ভাই অসুস্থ হয়ে পড়লেন। আমরা বিশ্বাস করি এটা নিঃসন্দেহে কোনো চক্রান্তের শিকার হয়েছেন তারা। একজন মুমিন আর একজন মুমিনের উপরে হস্তক্ষেপ করতে পারে না। আল্লাহ তাআলা এ জাতিকে ঐক্যবদ্ধ করে দিন, বলি আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, একটি নির্দিষ্ট সময় পরে আবার আমাদেরকে চলে যেতে হবে। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আছে কারোর? নাই। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলছেন, সূরা জিলজাল নাজিলের দিক থেকে সিরিয়ালি কোরআনের নিরানব্বই নম্বর সূরা। কত নম্বর সূরা? আপনারা একটু প্রশ্নের জবাব দিবেন তাহলে সহজ হবে, বোঝাপড়া ভালো হবে। যেটুকু সময় কথা বলবো বা আপনারা শুনবেন, এই সামান্যটুকু সময়কে একটু বাইরের চিন্তা মাথা থেকে সরাই ফেলা যায় না? মোবাইল গুলাকে সাইলেন্ট করে ফেলেন অথবা বন্ধ করে দেন অথবা ফ্লাইট মোড দিয়ে দেন, যাতে কেউ মোবাইল করে ডিস্টার্ব না করে। আমরা কিছু সময়ের জন্য আল্লাহর কোরআনের কথা শুনবো, শেষ পর্যন্ত শুনে যাব ইনশাআল্লাহ। না জানি কোন কথার মধ্যে হেদায়েত লুকায় আছে, আমিও জানি না, আপনিও জানেন না, ঠিক কি না? হেদায়েত আল্লাহ তাআলা কখন কার কপালে রাখবেন, কোন কথায় আল্লাহ তাআলা ভালো জানেন। আমার রাসূল যখন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন, যখন পাথরের আঘাতে জর্জরিত হয়ে গেলেন, তখন তো ফেরেশতা এসে বললেন, এ আল্লাহ রাসূল, আপনি শুধু বলেন, দুই পাশের পাহাড় এক করে দিয়ে তায়েফবাসীকে, শুধু বলেন দুই পাশের পাহাড় এক করে দিয়ে তায়েফবাসীকে শেষ করে দিই। আমার রাসূল কি বলেছিলেন? ও আল্লাহর ফেরেশতা, যদি তুমি পাহাড় দিয়ে চাপ দিয়ে তায়েফের মানুষগুলাকে শেষ করে দাও, তাহলে আমি মুহাম্মদ কার কাছে দাওয়াত পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
দাওয়াত কার কাছে পৌঁছাবো? সুতরাং হেদায়েতের জন্য দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আগে আমাকে হেদায়েত দান করেন, এরপরে গোটা উম্মাকে দান করেন। গোটা উম্মা, আমি কথা বললাম, কথা শুনলো, এক পর্যায়ে গোটা উম্মা জান্নাতে চলে গেল, আমি বেটা জাহান্নামে চলে গেলাম। কি হবে, লাভ আছে? আমরা সবাই মিলে আল্লাহর জান্নাতে যেতে চাই, বলেন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন পৃথিবী প্রবল বেগে ঝাঁকুনি দেবে, প্রবল বেগে পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে, তখন পৃথিবী তার ভেতর থেকে সব কিছু বের করে দেবে। যখন পৃথিবীটা কি হবে? ঝাঁকুনি দিবে। কখন ঝাঁকুনি দিবে? যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবেন, কিয়ামত সংঘটিত হবে, ওই মুহূর্তে পৃথিবী প্রকম্পিত হবে। পৃথিবী যখন প্রকম্পিত হবে তখন অবস্থাটা কি হবে যদি একটু চিন্তা করি আমরা। জাপানে কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল, দেখছেন না? সামান্য ভূমিকম্প, জাপান একেবারে তছনছ হয়ে গেল একটা অঞ্চল। আমরা বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শুধু মিডিয়াতে দেখলাম আর আফসোস করলাম, আহারে কি হয়ে গেল। আমরা কি একটু ভেবেছিলাম ওই কম্পনটা যদি আমার এখানে হতো কি হতো? আল্লাহ তাআলা হেফাজত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। যখন পৃথিবীকে প্রকম্পিত করা হবে তখন শুধু একটা অঞ্চল ওরকম জাপান, ভারত, বাংলাদেশ বা আলাদা কোনো দেশ হবে না, গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা এমন ভাবে প্রকম্পিত করবেন গোটা পৃথিবী ভেঙে তছনছ হয়ে যাবে, সামান্য পরিমাণের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। পৃথিবী যখন প্রকম্পিত হবে, পৃথিবী যখন ঝাঁকুনি তৈরি হবে, ঝাঁকুনি হওয়ার ফলে পাহাড় পর্বতগুলা একেবারে তছনছ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলছেন, যেদিন এইভাবে পৃথিবী প্রকম্পিত হতে থাকবে, সেদিন মানুষগুলা একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়বে পতঙ্গের মতো। পাহাড়গুলো এমন ভাবে তছনছ হয়ে যাবে যেমন রং বেরঙের পশমি কাপড়গুলা যেমন এলোমেলো হয়ে উড়ে বেড়ায়, একেবারে ছাই হয়ে যাবে যেদিন কিয়ামতটা সংঘটিত হবে। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, কিয়ামত সংঘটিত হবে, পাহাড় তছনছ হবে কিভাবে? এত বড় বড় পাহাড়, এত বিশাল বিশাল জাবাল। আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি কিয়ামত হলে আল্লাহ যেহেতু বলেছে সুতরাং এটা হবে, নাকি বলেন? কিন্তু আমরা মুসলমানরা এটা হবে, নাকি বলেন? কিন্তু আমরা মুসলমানরা বিশ্বাস করলেও যারা কোরআনের ভুল ধরতে চেয়েছে তারা কি বিশ্বাস করেছিল? তারা এটা সাইন্টিফিক ভাবে ব্যাখ্যা খুঁজতে চেয়েছে। সায়েন্স কি বলে, বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলছে যেদিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী যে মাধ্যাকর্ষণ শক্তির কারণে ধাবমান পৃথিবীতে অবস্থান করছে, যে মাধ্যাকর্ষণ শক্তির বলে পৃথিবীটা, আমরা এই পৃথিবীর উপরে স্থান গেড়ে বসে আছি, যখন কিয়ামত সংঘটিত হবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মাধ্যাকর্ষণ শক্তি তার শক্তি হারিয়ে ফেলবে। মাধ্যাকর্ষণ শক্তি যখন তার অস্তিত্ব হারিয়ে ফেলবে, তখন দুনিয়ার উপরে আমরা যারাই আছি না কেন, পাহাড় পর্বত থেকে শুরু করে সব কিছু নিজেদের অস্তিত্ব যখন হারিয়ে ফেলবে, তখন দুলতে থাকবে, উঠতে থাকবে, একটার সাথে আর একটা ধাক্কা লেগে লেগে এক একটা পাহাড় সন্নিসার হয়ে গিয়ে একেবারে পশমি কাপড়ের মতো, তুলার মতো উঠতে থাকবে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন পৃথিবী তার ভেতরের সব ভারগুলা বের করে দেবে। পৃথিবী তার ভেতরে ভার বলতে আমরা কি বুঝি? পৃথিবীর ভেতরে সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ কবরবাসী হয়েছেন, কবর দেওয়া হয়েছে, এক ব্যাখ্যায় বলা হয়েছে সকল কবরবাসী তাদের অস্তিত্ব যেখানেই বিলীন হয়ে যাক না কেন, এই শিঙায় ফুঁক দেওয়ার পর পৃথিবী আবার তাদেরকে ঐক্যবদ্ধ করে, একতাবদ্ধ করে দুনিয়ার বুকে আবার তাদেরকে প্রেরণ করবে। তারা বেরিয়ে আসবে জীবন নিয়ে, দৌড়াদৌড়ি করতে থাকবে পৃথিবীর বুকে। তারা তখন বেরিয়ে এসে বলবে, আজকে পৃথিবীর কি হলো?
শুধু মানুষ বেরিয়ে আসবে তাই নয়, পৃথিবীর উপরে যা কিছু ঘটেছে, আমরা মানুষ যা কিছু করেছি, ভালো আমল করেছি কি খারাপ আমল করেছি, দুনিয়ার বুকে যে যা কিছু করেছি, সেদিন পৃথিবী আমাদেরকে আমাদের সামনে চক্ষুষ্মান করে দিবেন। আমরা যতই লুকিয়ে লুকিয়ে অপকর্ম করি না কেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ডে অফ জাজমেন্ট, যেদিন বিচার করবেন, সেই বিচারের দিনে প্রত্যেকটা অপরাধীর অপরাধ প্রমাণ করবেন, পৃথিবী স্পষ্টভাবে বলে দেবে। বলেন আল্লাহু আকবার। আজকের মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। এক সময় বলতো এটা কিভাবে সম্ভব, এক সময় বলতো এটা কি সম্ভব নাকি সব তো হাওয়া হয়ে গেছে। আজকের মানুষ বিশ্বাস করে, বাংলাদেশে বসে আমরা কথা বলি মোবাইলে, আমেরিকা থেকে কথা হয়, কোনো নেটওয়ার্কে সমস্যা নাই। আমেরিকা থেকে ভিডিও কলে কথা বলতেছে, আমরা বাংলাদেশে বসে ভিডিও দেখতেছি আর কথা বলতেছি, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলের স্টেজে যারা বক্তব্য দিচ্ছেন, ভিডিও হচ্ছে, এক হাজার বছর পরেও ওই ভিডিও বলবে, বাউলিয়ার এই স্টেজে বসে নাজমুল তুমি কি কথা বলেছিলে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, হাজার হাজার বছর, লক্ষ কোটি বছর পার হয়ে গেলেও পৃথিবী তার উপরে যা কিছু ঘটেছে সেদিন সব বলে দেবে স্পষ্ট। বাতাসের মধ্যে এথারে যে কথাগুলা ভাসতেছে, আমি আপনি যে কথাগুলা বলতেছি মনে করতেছি মুখ দিয়ে বেরোয় গেছে আর শেষ না, শেষ হবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম করবেন, নাজমুল সারা জীবনে যা কথা বলেছো বাতাস এক জায়গায় করে ফেরত পাঠাও। প্রত্যেকটা কথা একটা একটা করে ফেরত পাঠানো হবে, রেকর্ড হয়ে যাবে। হায়াতে জীবনে আপনি চল্লিশ বছর হোক আর একশো বছর হোক, প্রত্যেকটা হিসাব সেদিন আপনার সামনে স্পষ্ট, আপনার সামনে ভিডিও ক্লিপ বেরিয়ে আসবে। সেদিন আর কোনো উপায় থাকবে না লুকাবার, না আমি এ কাজ করিনি এ কথা বলার কোনো সুযোগ সেদিন থাকবে না। সম্মানিত হাজিরিন, পৃথিবী সেদিন সব বলে দেবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভেতর থেকে সব বের করে দেবে। এক ব্যাখ্যায় বলা হয়েছে পৃথিবী তার ভেতর থেকে স্বর্ণ, রৌপ্য, যা কিছু খনিজ পদার্থ পৃথিবীর মধ্যে লুকায়িত আছে সেদিন সব কিছু উগলে দেবে, বের করে দেবে। আর মানুষ সেগুলা দেখবে আর বলবে, এই স্বর্ণ, এই অর্থ, এই সম্পদ উপার্জনের জন্য আমি মিথ্যা মামলা দিয়েছিলাম, এই সম্পদ অর্জনের জন্য আমি আমার ভাইকে হত্যা করেছিলাম, এই সম্পদ অর্জনের জন্য আমি একজন এতিমকে ঠকিয়েছিলাম, এই সম্পদ অর্জনের জন্য আমি যা খুশি তাই দুনিয়াতে করেছিলাম, কিন্তু আজকে এই সম্পদ আমার চোখের সামনে, কিন্তু এটা আজকে আমার কোনো কাজে লাগলো না। প্রিয় ভাইরা আমার, সেদিন মানুষ আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, অকালাল ইনসানু মা লাহা। মানুষ বলতে থাকবে আজকে কি হয়েছে পৃথিবীর, এমন পাগলামি করতেছে কেন, পৃথিবীর আজকে কি হলো রে বাবা। পৃথিবী।